ছুটে চলেছি ভয়ঙ্কর রাস্তা দিয়ে। রাত তখন প্রায় 11:30টার মতো বাজে। অনেক ভয় ভয় লাগছে, তারপরেও যেতে হবে, কারণ অফিস থেকে হঠাৎ করে ডিসিশন নিয়েছি আজকে বাড়িতে যাব, তাই বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তায় তেমন মানুষজন নাই, দোকানপাটগুলোও তাড়াতাড়ি বন্ধ করে ফেলবে। এই যে রাস্তাতে যাচ্ছি রাস্তাটা অনেক পরিচিত, কেন যেন রাত্রে নিজের কাছে অপরিচিত মনে হচ্ছে। অনেকদিন পর এই রাস্তা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা, যেখানে দিনের বেলাতে গেলেই গা ছমছম করে, অনেক রকম ভয়ের কথা মনে পড়ে। এদিকে গ্রামের বর্ষার পানি চলে এসেছে, আর বর্ষার শুরুতেই কেমন যেন ভয় ভয় লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা কি ভয়ের, বিশেষ করে রাত্রের গভীর রাত হওয়াতে রাস্তাটা আরও বেশি ভয়ের হয়ে গেছে। এই মধ্য দিয়েই ভয়ের আতঙ্ক নিয়েই বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। জানি না আজকে কোনো কিছু হয় কি না। তো রাস্তার মাঝে মধ্যে দু একজন মানুষকে দেখা যাচ্ছে, বাট কেন যেন দূর থেকে দেখলে মনে হচ্ছে যে সেইগুলো আসলে সত্যিকারের মানুষ কিনা, এইটা কোনোভাবেই শিওর হতে পারছি না। তো এইভাবেই যেতে থাকছি, আর না মনে মনে ভাবছি যে কখন বাড়ির উদ্দেশ্যে বাড়ি পাবো। এই দেখতে দেখতে সেই ভয়ঙ্কর জায়গা পার হয়ে আসছি। তারপর আমাদের কবরস্থানকে অতিক্রম করলাম। তখন একটু ভয় কমছে, কারণ কবরস্থানের আশেপাশে কোনো ভয় থাকে না। এটা হচ্ছে আমাদের গ্রামের নতুন একটি পাড়া। এই পাড়া দিয়েই মূলত যাচ্ছি। দেখুন কি অন্ধকার, অনেক ভয়ের রাস্তা এটা। আসলে দিনের বেলাতে আমরা সবসময় এই রাস্তাটাকে অ্যাভয়েড করেই চলি, কারণ দিনের বেলাতেও এই রাস্তাটা অনেক ভয় লাগে। এ পাশে হচ্ছে আমাদের স্কুল এবং স্কুলের মাঠ। এই মাঠটিও বর্ষার পানিতে ডুবে আছে। আর সামনে যেটি দেখতে পাচ্ছেন এটা আমাদের এলাকার সবচেয়ে পুরাতন বটগাছ। যে বটগাছকে কেন্দ্র করে অনেক ভয়ের গল্প আছে। সে বটগাছের নিচে আসলাম, তো অটো ড্রাইভার বলতেছিল আমাকে আরেকটু সামনে এগিয়ে দিয়ে যাবে। রাস্তা খারাপ হওয়ার পরেও আমি না করলাম না, যে কেন যেন মনের মধ্যে ভয় ভয় লাগছে। দেখুন কি শুনশান একটা গ্রাম। তবে এইখানে আসার পর একটু স্বস্তি লাগছে, কারণ ভয়ের রাস্তাগুলো পার দিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ির আলো দেখা যাচ্ছে। কেউ একজন আমাকে পার করার জন্য নৌকা নিয়ে আসছে।
আসলে বর্ষাকালের চারপাশে পানি থাকাতে কেন যেন ভয় বেশি কাজ করে, কারণ রাস্তাঘাটে সেই রকম কোনো মানুষজন থাকে না। আমি আজ যেটা রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তায় অনেক রকম ভৌতিক গল্প আছে। সেই গল্পগুলো হয়তোবা একদিন আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো নৌকা চলে আসছে, দেখে মনে হচ্ছে আমাদেরই এক ছোট ভাই আকরাম ও নৌকা নিয়ে চলে আসছে। তো রাত যেহেতু অনেক হয়ে গেছে, আর দেরি করতে চাচ্ছি না, নৌকাতে উঠে পড়ছি, তাড়াতাড়ি বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ভয়ের রাস্তাটা রাতের অন্ধকারে দেখতে কেমন লাগে সেটাই দেখানোর জন্য। আর ক্যামেরাটা অন করে রেখেছিলাম এ কারণেই যে ক্যামেরাতে যদি কোনো ভয়ঙ্কর কিছু দেখা চোখে পড়ে বা ক্যামেরায় ধরা পড়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিওতে আপনারা কোনো কিছু দেখতে পারলেন কিনা সেটা কমেন্টসে জানাতে পারেন। তবে ভিডিওতে আমার কাছে কয়েকটা জায়গায় মনে হয়েছে যেটা মানুষ কিনা ভূত ছিল, এটা আমি এখনও শিওর না। তবে আপনারা দেখে এটা বলবেন যে আসলে সেটা কী ছিল।